গুড মর্নিং বন্ধুরা। তো গত এক মাস পর আমি আবার বাড়ি ফিরে এলাম। এক মাস মহানন্দে মায়াপুরে কাটিয়েছি। তো কালকে বাড়ি ফিরেছি, আর কালকে তো পুরো বৃষ্টিতে কাক ভেজা হয়ে ফিরেছি, জ্বর নিয়ে কালকে ফিরেছি। আর রাত্রেবেলায় কি জ্বর আর এত মাথা যন্ত্রণা, শুয়ে পড়েছি, মানে সারা রাত কালকে জ্বর ছিল। আজকে সকাল সকালই ওই কারণে ঘুমটা ভেঙে গেছে। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো ওটাই ভাবলাম একটু তোমাদেরকে সুখবরটা জানিয়ে দিই। সুখবর তোমাদের কাছে, আর আমার কাছে সুখবর না। বেশ এক মাস খুব ভালো কাটলো, আবার সেই সংসারের দায়িত্ব, আবার সেই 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 আর কি। তো যাই হোক, বাড়ি ফিরে এসেছি, সেটাই তোমাদের জানানোর ছিল। পুরো 28 তারিখে গিয়েছি, 28শে হচ্ছে এপ্রিল গিয়েছিলাম, আর 28শে মে না 29শে মে ফিরেছি। পুরো এক মাস, এক মাস পর বাড়ি ফিরেছি। চলো এবার উঠি, উঠে পড়েছি, উঠে ব্রাশ করি, তোমাদের সঙ্গে কথা বলছি। গলার কন্ডিশন খারাপ বুঝতেই পারছো। তো সকালবেলা একটু শরীরটা ঠিক আছে, কালকে তো খুবই জ্বর ছিল, আরও ঠান্ডাটা লেগেই ছিল, তার মধ্যে কালকে পুরো বৃষ্টিতে ভিজে এসেছি, তো সেই কারণে আরও অ্যাকশান দিয়েছে। মানে কালকে রাত্রে কি জ্বর, কি জ্বর, কতটা কি বলবো আর। তো যাই হোক, তো চলো এখন টাটা।